এটা গলাচিপা পৌরসভা। 40 ব্যারাকের কাছে। পাশে আছে বাসাবাড়ি। দেখছেন? জোয়ার আস্তে আস্তে পানি ভরতেছে, আর পানি হবে। সব জায়গায় এগুলো ভরে যাবে, এগুলো সব পানিতে ডুবে যাবে। দেখতে পারতেছেন আপনারা, পানির দাগ আছে ইটের উপরে, এই পর্যন্ত পানি আসে। বাসা বাড়ি অনেক, ম্যাক্সিমাম বাসা বাড়ি পানির ভিতরে চলে যায়। দেখছেন কিভাবে স্রোত, জোয়ারের পানি এটা। আপনাদেরকে খাল দেখাচ্ছি আমি, এই যে খাল, ছোট নালা, ঠিক আছে।